তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম। এই তিন দিন আগে যিনি জন্মাচ্ছেন তার সঙ্গে স্বামী বিবেকানন্দের যোগসূত্রগুলো অসাধারণ। এই আঠারোশো সাতানব্বইয়ের সঙ্গে পাঁচ যোগ করলে হয় উনিশশো দুই, যে সময় স্বামী বিবেকানন্দের দেহাবসান বা দেহরক্ষা বা ঠিক ঠিক বলতে গেলে দেহত্যাগ, এদের ইচ্ছা মৃত্যু ছিল তো। ওই সময় নেতাজির বয়স সাড়ে পাঁচ বছর মতো, একটু হিসেব করলেই বেরোবে। তার মানে এই সাড়ে পাঁচ বছর সময় এই পৃথিবীতে একই সঙ্গে বেঁচে থেকেছেন নেতাজি ও স্বামীজি। আমরা বলি যে একই বায়ুতে তারা শ্বাস নিয়েছেন, অবশ্যই তাই। আর বলে বিজ্ঞানের দিক থেকে নিঃশ্বাস এবং প্রশ্বাস, নিঃশ্বাস মানে যেটা বেরিয়ে যাচ্ছে, এক্সেল। আমাদের ভাবতে ভালো লাগে যে এই যে সময়কালটা, যে সময় দুজনেই বেঁচে থেকেছেন, একজন যুবক আরেকজন একেবারেই শিশু, সেই সময়টায় বোধহয় স্বামীজির নিঃশ্বাস ছিল নেতাজির প্রশ্বাস। এমনভাবেই তিনি স্বামীজির দ্বারা অনুপ্রাণিত যে মনে হয় যেন একটা বায়োলজিক্যাল কানেকশনও অপূর্বভাবে বিরাজ করেছে। আর নেতাজির জন্মের এক সপ্তাহ আগে ষোলোই জানুয়ারি তারিখে যখন স্বামী বিবেকানন্দ পা রেখেছেন কলম্বোতে, তাহলে ছাব্বিশে জানুয়ারিটা কি হলো? ছাব্বিশে জানুয়ারি হচ্ছে ভারত ভূখণ্ডে যখন তিনি প্রত্যাবর্তন করলেন, তার আগে ষোলোই জানুয়ারি যখন কলম্বোতে জাহাজ থেকে অবতরণ করেছেন, সেই বক্তৃতাতে কলম্বোতে স্বামী বিবেকানন্দ বলছেন, তাহলে তখন নেতাজি এই পৃথিবীতে আসবো আসবো করছেন, সুভাষ আসবে আসবে করছে। সেই সময় স্বামীজির বক্তৃতার মধ্যে ছিল, যদি পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে অভিহিত করা যায়, তবে আমি নিশ্চিত করে বলতে পারি তা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। লোকে বলে মা কি খাচ্ছেন, মা কি ভাবছেন, এই সমস্ত কিছুরই প্রভাব থাকে যে শিশু আসতে চলেছে তার উপরে। নেতাজি যখন ষোলোই জানুয়ারি এইসব কথা বলছেন, ভারতবর্ষকে পুণ্যভূমি নামে অভিহিত করছেন, তখন আমাদের অতি অবশ্যই বিশ্বাস করতে ইচ্ছে করে যে গর্ভে যে বেঁচে বেড়ে উঠছে সে ওই ভাব সর্বাঙ্গে ধারণ করে ভূমিষ্ঠ হতে চলেছে।